সবাইকে নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই নিশ্চয়ই ভালো আছো। বাবা মহাদেবের কাছে প্রার্থনা করি তোমাদের সবাইকে এইভাবেই ভালো রাখুক। একটা ছোট্ট মিনি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। অনেক দিন পর ব্লগ করছি, কিছু ভুল ত্রুটি হলে প্লিজ ক্ষমা করো। আজ কোথায় যাচ্ছি, কি করছি, সবটাই তোমাদেরকে দেখাবো। চলো তাহলে যাওয়া যাক, শুরু করছি ব্লগটা, তাহলে চলো। আমি দেখো বাড়ি থেকেই শাড়ি পরে বেরিয়ে পড়েছি। আজ সারাদিনই প্রচুর বৃষ্টি হয়েছে। কে কোন জায়গা থেকে ব্লগটা দেখছো একটু কমেন্ট করো, কোথায় বৃষ্টি হয়েছে, কার এলাকায় বৃষ্টি হয়েছে সেটাও কমেন্ট করো। আমাদের এইখানে কিন্তু সারা দিন খুব বৃষ্টি হয়েছে, যার জন্য রাস্তা দেখেই বুঝতে পারছো সারা রাস্তায় কাদা। এখন তাও একটু শুকিয়ে গেছে কাদাটা, বুঝতে পারছো না। চলো কোথায় যাচ্ছি, কেউ কি কিছু গেস করতে পারছো? আশা করছি গেস করতে পারবে না, এখনও পর্যন্ত গেস করার মতো কিছু হয়নি। তোমাদেরকে তাড়াতাড়ি শর্টে দেখানোর জন্য আমি রাস্তা ঘুরে যাইনি। দেখো কোন মাঠ দিয়ে বাগান দিয়ে যাচ্ছি, শুধুমাত্র একটু তাড়াতাড়ি যাওয়ার জন্য। কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সেটা দেখানোর আগে চলো একটু তোমাদেরকে দেখাই আমার ক্যামেরাটা এতক্ষণ ধরে কে ধরে রেখেছিল। এই যে এই পিচ্চি বাচ্চাটা আমার ক্যামেরাটা ধরে রেখেছিল, আমার সব সময়কার সাথী সঙ্গী বলতে পারো। জানি না কেন, তবে আমার বাচ্চাদেরকেই বেশি বিশ্বাস করতে ভালো লাগে। বাচ্চাদের সঙ্গেই সবসময় বেশি মিশতে আমি পছন্দ করি, তাই ওদেরকেই নিজের সঙ্গী হিসেবে বেছে নিই। এবার তাহলে তোমাদেরকে একটু বলা যাক আজ ঠিক কোথায় যাচ্ছি। আজ কি বার বলো তো? আজ সোমবার। আজ শ্রাবণ মাসের প্রথম সোমবার। আজ সবার এলাকায় নানান দিকে বাবা মহাদেবের পুজো হবে। ঠিক সেরকমই আমাদের এখানে বাবা মহাদেবের একটি নতুন মন্দির স্থাপিত হয়েছে, আজ সেখানেই পুজো হবে, তো আমরা সেখানেই যাচ্ছি। চলো আমি নিজেও বাবা মহাদেবকে দর্শন করব আর তোমাদেরকেও বাবা মহাদেবকে দর্শন করাবো। বাবা মহাদেবের নামে সবাই একটা করে কমেন্ট করে দাও, হর হর মহাদেব। আর বাবা মহাদেবের নাম করে এই ভিডিওটিতে একটা লাইক করে দিও প্লিজ। দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে চলেই এলাম প্রায়। দেখো আমরা মেন রাস্তায় উঠে গেছি বাবা মহাদেবের পুজোর প্রাঙ্গণে। হয়তো এখানে রাত্রে মেলার আয়োজন করা হয়েছে, কিন্তু মেলাটা বাবা মহাদেব ঠিক কতটা চাইছেন মেলাটা হোক সেটা জানি না, কারণ ওয়েদারের যা অবস্থা হয়তো খুব শিগগিরই বৃষ্টি চলে আসবে। তাই আমি বিকাল বিকালেই চলে আসলাম বাবা মহাদেবের দর্শন করতে। রাতের ভরসায় থাকলে রাতে যদি আর না আসতে পারি, তার জন্য আমি বিকালেই চলে এসেছি। চলো এবার তাহলে যাওয়া যাক, আমি বাবা মহাদেবকে দর্শন করব, তোমরাও দেখো।
আমার বাবা মহাদেব আর তোমরা যদি চাও, যদি সাপোর্ট করো, তাহলে আমার চ্যানেলটা অনেক এগিয়ে যাবে। তোমাদের ভালোবাসা পেলে নিত্য নতুন আমি এরকম ভিডিও করব। তোমাদের সাপোর্ট পেলে চ্যানেলটা অনেক দূর পৌঁছাবে। প্লিজ তোমরা সাপোর্ট করো। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আমি বিশ্বাস করি মনে ভক্তি আর বিশ্বাস থাকলে ভগবানের আশীর্বাদ পাওয়ার জন্য পাহাড়ের চূড়ায় কেদারনাথ যাওয়া লাগে না। মনের ভক্তি আর বিশ্বাসটাই আসল। হর হর মহাদেব।